প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে S H media online Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের বিশেষ বিশ্লেষণধর্মী অনুষ্ঠান। প্রিয় দর্শক, আজকে আমি সাবজেক্ট ঠিক করেছি ভোক্তার অধিকার, মাগুরায় বাজার কতটা নিরাপদ। আমরা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে যে অভিযানগুলো পরিচালনা হয়, দেশব্যাপী একটি আলোড়ন সৃষ্টি করেছে এবং ভোক্তার মনে আশার সঞ্চয় করেছে। ভোক্তা অধিকার অধিদপ্তর বিভিন্ন সময় দেশের বিভিন্ন প্রান্তে অভিযান পরিচালনা করে আসছে। তেমনি মাগুরাতে ভোক্তার অধিকার, মাগুরার বাজার কতটা নিরাপদ, সেখানেও কিন্তু প্রতিনিয়ত অভিযান পরিচালনা করে আসছে ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি S H media online Magura টকের বিশেষ বিশ্লেষণধর্মী আয়োজনে। ভোক্তার অধিকার এটা শুধু পণ্যের দামের প্রশ্ন নয়, এটা স্বাস্থ্য, নিরাপত্তা, ন্যায্যতা এবং মানবিক অধিকারের প্রশ্ন। মাগুরার লাখো মানুষ প্রতিদিন বাজারে যাচ্ছেন, খাবার কিনছেন, ওষুধ কিনছেন, গ্যাস নিচ্ছেন, ঘরের রান্নার জন্য কৃষক সার বীজ কিনে মাঠে নামাচ্ছেন। এই বিশাল বাজার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ রাখতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয় সীমিত জনবল ও ন্যায্য চ্যালেঞ্জের মধ্যেও নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এটা শুরুতেই আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্বীকার করছি। আজ আমরা বিশ্লেষণ করব মাগুরায় ভোক্তা অধিকার অধিদপ্তরের অভিযান, এর সাফল্য, সীমাবদ্ধতা এবং সর্বোপরি জনগণের প্রত্যাশা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাগুরার ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক Sajol Ahmed. আমি ওনার সাথে ফোনে কানেক্ট হব এবং মাগুরায় যে ভোক্তা অধিকার অভিযান পরিচালনা হয়ে আসছে আমি সেটা নিয়েই ওনাকে প্রশ্ন করব এবং মাগুরার যে ভোক্তা অধিকার আমাদের সেবায় যে নিয়োজিত রয়েছেন উনি নিরলস পরিশ্রম করে যাচ্ছে, আমি ওনাকে একটা ধন্যবাদ দিতে চাই। এবং মাগুরাবাসী, আপনারা যে ভেজাল দ্রব্য দেখেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে অনিয়ম দেখেন, সেই অনিয়মগুলো প্রতিরোধ করতে এই ভোক্তা অধিকার অধিদপ্তর নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। আমি S H media online Magura talk পরিবারের পক্ষ থেকে এবং মাগুরা টাইমস পরিবারের পক্ষ থেকে ওনাকে আমি স্পেশালি ধন্যবাদ জানাই। মাগুরাবাসী, আমরা ওনার সাথে আছি। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমি ওনাকে প্রশ্ন করতে চাই। এ পর্যায়ে আমি সরাসরি কথা বলতে চাই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয়ের সহকারী পরিচালকের সঙ্গে।
কারণ ভোক্তা অধিকার নিয়ে মাঠ পর্যায়ে অভিযান যেমন হচ্ছে, তেমনি জনগণের মধ্যেও রয়েছে কিছু বাস্তব প্রশ্ন, কিছু প্রত্যাশা। মাগুরা জেলায় আমরা দেখছি ভোক্তা অধিকার অধিদপ্তর নিয়মিতভাবে খাদ্যপণ্য, গ্যাস, সার, বীজ এবং পেট্রোলিয়াম পণ্যে অভিযান পরিচালনা করছে, কিন্তু প্রসাধনী ও ওষুধের মতো খাত, যেগুলো সরাসরি মানুষের স্বাস্থ্য ও জীবনের সঙ্গে জড়িত, সেখানে ভোক্তাদের অভিযোগ এখনো রয়েছে। আমার প্রশ্ন হলো, এই ঝুঁকিপূর্ণ খাতগুলো অভিযান আরও জোরদার করার জন্য ভোক্তা অধিকার অধিদপ্তরের কোনো বিশেষ বা আলাদা পরিকল্পনা আছে কিনা, এবং ভবিষ্যতে এই খাতগুলোতে নজরদারি বাড়ানোর বিষয়টি কিভাবে বাস্তবায়ন করা হবে?
জি, আপনি যেটা বলেছেন ওষুধ এবং প্রসাধনী, আমরা আপনি জানেন যে সারা বছরই আমাদের মনিটরিং চলমান থাকে, একদম পুরা মাস সারা বছর। তো এখানে আমরা ওষুধ প্রসাধনী সহ বিভিন্ন জিনিস আমরা দেখে থাকি। তো বর্তমান সময়টাতে গ্যাস, সার সহ বিভিন্ন জিনিসের উপর অভিযান যদিও একটু জোরদার করা হয়েছে, কিন্তু মাগুরাতে বিভিন্ন ওষুধের প্রতিষ্ঠান, বিভিন্ন ফার্মেসিতে আমরা কিন্তু অনেক অভিযান পরিচালনা করেছি এবং সেখানে আমরা মোহাম্মদপুরে, আমরা শালিখাতে, আমরা শ্রীপুরে, সদরে, প্রত্যেকটা উপজেলাতেই কিন্তু আমরা বিভিন্ন ফার্মেসিতে অভিযান পরিচালনা করেছি এবং সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ওষুধ জব্দ করেছি। সেখান থেকে আমরা বিক্রয় নিষিদ্ধ ফিজিশিয়ান স্যাম্পল, যেগুলো বিক্রয়ের কথা না, সেগুলো তারা অনেক সময় কমার্শিয়াল প্যাকেটের মধ্যে লুকিয়ে বিক্রি করে। তো আমরা এই বিষয়গুলো ধরেছি। ইভেন এমন কোনো মানে এমন বিষয় পেয়েছি ফার্মেসিতে যে তারা একই প্যাকেটের মধ্যে ভালো ওষুধের সাথে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রেখে দিয়েছেন এবং অ্যান্টিবায়োটিকও একটা দেখা যাচ্ছে সাতাশ সাল পর্যন্ত ডেটেড আছে, আবার আরেকটা চলে গেছে চব্বিশ সালে। তো এরকম আমরা পেয়েছি যে বিভিন্নভাবে তারা ভোক্তাদের সাথে প্রতারণা করার চেষ্টা করেছে অথবা তাদের অসচেতনতার কারণে হয়েছে। তো এই বিষয়গুলো আমরা ধরেছি এবং ফার্মেসিতে কিন্তু আমরা বেশ কয়েকটা ফার্মেসিতে বেশ বড় আকারে আমরা আহ জরিমানার আওতায় এনেছি। সেই সাথে প্রসাধনী সামগ্রীর কথা বলতে গেলে আমাদের মাগুরাতে, মাগুরা শহরে এবং শহরের বাইরে আমরা বেশ কিছু প্রসাধনী প্রতিষ্ঠানেও আমরা অভিযান করেছি। তো এখানে আমাদের অভিযান চলমান আছে এবং থাকবে এবং ভোক্তাদের কোনো অভিযোগ পেলে, এই সমস্ত রিলেটেড অভিযোগ পেলে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
ধন্যবাদ জনাব Sajol Ahmed, সহকারী পরিচালক ভোক্তা অধিকার। আমি আরেকটি ছোট্ট প্রশ্ন করতে চাই যে ভোক্তা অধিকার অধিদপ্তর কিভাবে নিশ্চিত করছে যে বড় অপরাধে অপরাধেও শুধু সতর্কতা বা জরিমানা সীমাবদ্ধ না থেকে আইনি ব্যবস্থা ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হবে, যা ভবিষ্যতে কেউ অনিয়ম করার সাহস না পায়, বা এই যে আপনারা সিলগালা করে দিয়ে আসলেন বা পরবর্তীতে যে দেখা যাচ্ছে যে আবার তারা অনিয়মের সাথে জড়িয়ে পড়ে, এই বিষয়টা আপনি ক্লিয়ার করবেন। সেই সাথে আমি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই আপনার সাথে, আপনাকে যেহেতু আজকে পেয়েছি, যে বড় ধরনের অনিয়ম বা সরকারি পণ্যের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি শুধু প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়, বিশেষ করে টিসিবি বা সরকারি পণ্যের মতো সংবেদনশীল বিষয়ে যখন বড় অনিয়ম সামনে আসে তখন সাধারণ মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন তৈরি হয়। এই বিষয়টা আপনি একটু খোলাসা করুন, আপনাদের কি করণীয় আছে বা করণীয় নাই?
ধন্যবাদ আপনাকে। আপনি যেটা বলেছেন যে যদি কেউ বড় কোনো অনিয়ম করে অথবা অনিয়মের পরে যদি তাকে একটা পানিশমেন্টের পরে যদি পুনরায় সে করে, তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের আইনগতভাবে আরো অনেক বিধান আছে, তার প্রতিষ্ঠান সিল করার বিধান আছে, প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের জন্য সুপারিশের বিধান আছে। তো আমরা পরবর্তীতে তাদেরকে এই সমস্ত বিষয়ের দিকে আমরা নজর দিব। যদি সে আমাদের নির্দেশনা অমান্য করে যদি পুনরায় অপরাধ করতে থাকে, আমরা তাদের প্রতিষ্ঠান সিল করার ব্যবস্থা করব। এবং আপনি আপনি জানেন যে ইতিমধ্যে আমরা কিন্তু বেশ কয়েকটা প্রতিষ্ঠানকে এই ধরনের অনিয়মের অপরাধে তাদের আর্থিক জরিমানার পাশাপাশি তাদেরকে কিছুদিনের জন্য বন্ধেরও নির্দেশ দিয়েছি। একটা একটা বিষয় বলি যে টিসিবির কথা আপনি বলেছেন, টিসিবিতে অনিয়ম হলে এটা কিন্তু দেখার জন্য আলাদা কর্তৃপক্ষ আছে। তো এটা আসলে টিসিবি সরকারি প্রতিষ্ঠান, সেখানে যদি অনিয়ম থাকে সে বিষয়গুলো নিয়ে আমরা কিছু বলতে পারবো না, কারণ তাদের জন্য আলাদা কর্তৃপক্ষ আছে। যদি অনিয়ম থাকে সেটা টিসিবির মাধ্যমে এটার অভিযোগটা আসবে। যদি কোনো টিসিবি ডিলার যদি অনিয়ম করে থাকে, তারা যদি কোনো ইয়ে করে থাকে, দুর্নীতি করে থাকে, সেটা টিসিবি কে আগে ইনফর্ম করতে হবে। দেন পরে যদি কোনো আইনগত সহায়তা বা আইনগত কোনো বিষয় লাগে সেটা আমরা ইয়ে করবো। কিন্তু টিসিবির অনিয়মের বিষয়ে আসলে আমাদের সরাসরি
জি, ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি আসলে টিসিবির ক্ষেত্রে তাদের ব্যবস্থা সেই সরকারি কর্মকর্তারাই নেবেন, আপনাদের হয়তো অনেক ক্ষেত্রে করার থাকে না। আপনি আমাদের ভোক্তাদের কিভাবে আশ্বস্ত করবেন ভবিষ্যতে মাগুরায় এই ভোক্তা অধিকার অভিযান আরো জোরদার করবেন কিনা? এবং
আমাদের যে নিয়মিত অভিযান ভোক্তাদের স্বার্থে, এটা আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু ভোক্তাদের স্বার্থে। আমরা যত অভিযান করি, যত অভিযোগের নিষ্পত্তি করি, সবকিছুই কিন্তু ভোক্তাদের স্বার্থে। তো এখানে আমাদের যেটা বলতে চাই যে আমাদের কিন্তু দপ্তরে লোকবলের স্বল্পতা আছে। যেমন একজন অফিসার কিন্তু পুরো মাগুরা জেলাটা দেখছে। তো আমি যখন শ্রীপুরে থাকি তখন কিন্তু মোহাম্মদপুর থেকে কেউ ফোন দিলে আমার কিছু করার থাকে না। তো এই জন্য আমি বলতে চাই যে আমাদের থেকে আমাদের প্রচেষ্টা চলমান আছে, এটা সারা বছরব্যাপী আমাদের অভিযান চলমান আছে। সেই সাথে আমাদের মাগুরার ভোক্তাদের ভোক্তাদের সচেতন হওয়ার বিষয়টা জরুরি।
কারণ ভোক্তারা যদি সচেতন হয়, ভোক্তারা যদি আমাদের কাছে সে বিষয়গুলো জেনে সঠিকভাবে যদি প্রমাণ সহ অভিযোগ আমাদেরকে জানায়, আমরা কিন্তু পরবর্তীতে বিষয়গুলো নিয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি। তো এটা আমি বলতে চাই যে আমাদের পক্ষ থেকে আমাদের চেষ্টার কোনো কমতি নাই মাগুরাবাসীর জন্য। তবে মাগুরাবাসীকে আমি একটু সচেতন হওয়ার আহ্বান জানাই, যেখানে ভোক্তা অধিকার বিরোধী বিভিন্ন অনিয়ম তারা পরিলক্ষিত করবে, আমাদেরকে যেন একটু প্রমাণ সহ ইনফর্ম করে, তাহলে আমাদেরকে এই জিনিসটা ধরতে বা তাদেরকে এটার প্রতিকার দিতে সহজ হবে।
জি, ধন্যবাদ Sajol Ahmed. আমি আরেকটি ছোট্ট প্রশ্ন করতে চাই, আপনি মাগুরাবাসীকে কিভাবে আশ্বস্ত করবেন ভোক্তা অধিকার অভিযান আরো জোরদার করবেন কিনা, সেই ক্ষেত্রে আর যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেখানে প্রসাধনী সামগ্রীর বিষয়ে আমাদের মাগুরাবাসীকে কিভাবে সচেতন হতে বলবেন? তার কারণ এই প্রসাধনী সামগ্রী কিন্তু আমরা না বুঝে কিনে নিয়ে আসি বাজার থেকে, এই বিষয়টা যদি আপনি খোলাসা করে।
যে আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে প্রসাধনী নকল হয় এবং সে নকলগুলা বেশিরভাগ হয় হচ্ছে বিদেশি ব্র্যান্ডের ক্ষেত্রে। আমাদের দেশের মানুষের একটা ঝোঁক আছে যে বিদেশি ব্র্যান্ডের প্রতি, দেশি জিনিস অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা দেশি থেকে ওই বাইরের জিনিসটা বেশি প্রিফার করছে। তো এখানে আমার একটা পরামর্শ থাকবে যে ওনারা যখন ওই প্রোডাক্টটা কিনবেন, কোনো বিদেশি প্রোডাক্ট বা কোনো একটা কসমেটিক যখন কিনবেন, অবশ্যই যেন ওই প্রোডাক্টটা বৈধভাবে বাংলাদেশে ইম্পোর্টেড হয়ে আসে কিনা, ওই প্রোডাক্টের উপরে আমদানিকারকের নাম, ঠিকানা এবং এখানে বাংলাদেশি টাকায় কয় টাকা বিক্রি হবে সে মূল্যটা লেখা আছে কিনা, এগুলো দেখে যেন তারা ক্রয় করে। কারণ হচ্ছে যে প্রোডাক্টগুলা বৈধভাবে বাংলাদেশে আসে সেগুলাতে কিন্তু অবশ্যই আমদানিকারকের একটা স্টিকার লাগানো থাকবে, আর যেগুলো অবৈধভাবে আসে এগুলা থেকে যেন তারা নিরুৎসাহিত হন। অর্থাৎ এই স্টিকারগুলা বৈধ আমদানিকারক না থাকলে ওনারা যেন এগুলা থেকে নিরুৎসাহিত থাকেন। তো এটা আমার পরামর্শ থাকবে।
জি, ধন্যবাদ জনাব Sajol Ahmed, মাগুরাবাসীর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং মাগুরাবাসীর সেবা প্রদান করে যাচ্ছেন।
জি, আপনাকে আপনাকে ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা Sajol Ahmed, সহকারী পরিচালক মাগুরা ভোক্তা অধিকার অধিদপ্তর, তার বক্তব্য শুনলেন। উনি নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন, মাগুরাবাসীকে সেবা দিয়ে যাচ্ছেন। আমি অনেকদিন যাবৎ দেখছি ওনার অভিযান, বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে অভিযান স্বচ্ছতার এবং জবাবদিহিতার সাথে করে যাচ্ছেন এবং উনি কারো কাছে কিন্তু মাথা নত করেননি এবং কোনো চাপের কাছে কিন্তু নতি স্বীকার করেননি। মাগুরাবাসীকে সেবা দেওয়ার জন্য উনি নিরলস পরিশ্রম। তবে হ্যাঁ, লোকবলের অভাব আছে, এটা উনি নিজেই বলেছেন এবং আমাদের কিন্তু অনেক সচেতন হওয়ার প্রয়োজন আছে। আমরা কি খাচ্ছি, কি বাজার থেকে আনছি।
আমরা যখন যা কিনি তা কিন্তু ভালোভাবে দেখে আনি না। খাবার মানে শুধু ক্ষুধা মেটানো নয়, খাবার মানে সুস্থ থাকা। একটি ভেজাল কিংবা মেয়াদোত্তীর্ণ খাদ্যপণ্য একটি পরিবারের পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। এই বাস্তবতায় ভোক্তা অধিকার অধিদপ্তর মাগুরায় মুদি দোকান, খাদ্যপণ্যের প্রতিষ্ঠান, বাজারে অভিযান চালিয়ে মেয়াদোত্তীর্ণ পণ্য, মূল্য তালিকা না থাকা, অতিরিক্ত দামে বিক্রির মতো অপরাধে নিয়মিত ব্যবস্থা নিচ্ছে। জনগণের প্রত্যাশা, আমরা জনগণ কি প্রত্যাশা করি? আমরা কিন্তু ওনাদের কাছে আশা করি যে এই অভিযান যেন আরো নিয়মিত ও দৃশ্যমান হয়। প্রসাধনী সামগ্রীর কথা উনি বললেন, উনি যে বিষয়টি উল্লেখ করছে যে মেয়াদোত্তীর্ণ বা বিদেশি ব্র্যান্ডের ক্ষেত্রে নকলটা বেশি হয়, এই সরাসরি মানুষের ত্বক ও স্বাস্থ্যের সঙ্গে জড়িত। কিন্তু বাস্তবতা হলো ডেট এক্সপায়ার প্রসাধনী, নকল ও অনুমোদনবিহীন পণ্য, বিএসটিআই অনুমোদন না থাকা সামগ্রী এখনো বাজারে চোখে পড়ে। ভোক্তাদের মতে এই খাতে অভিযান হয়েছে, তবে আরও জোরদার ও নিয়মিত অভিযান প্রয়োজন। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমরা দেখি আমাদের কিন্তু অসুস্থ হলে ওষুধ খেতেই হয়। বাংলাদেশের মানুষ দেখা যাচ্ছে ডায়াবেটিক্স বা অন্যান্য রোগ, ক্যান্সারের মতো রোগ, বিভিন্ন রোগে জর্জরিত। তার কারণ কি জানেন? আমরা ভেজাল খেয়ে অভ্যস্ত হয়ে গিয়েছি। আমাদের ভিতরের মনুষ্যত্ব বোধ একেবারেই হারিয়ে গিয়েছে। যারা বিক্রি করছে তারাও ভেজাল দিচ্ছে, আমরা যারা কিনছি তারা না বুঝে কিনে নিয়ে আসছি। প্রিয় দর্শক, ভুল খাবারে অসুস্থ হওয়া যায়, কিন্তু ভুল ওষুধে জীবনও যেতে পারে। অভিযোগ রয়েছে মেয়াদোত্তীর্ণ, অননুমোদিত ও অবৈধ ওষুধ, প্রেসক্রিপশন ছাড়াই শক্তিশালী অ্যান্টিবায়োটিক বিক্রি। বিশ্লেষকদের মতে এই খাতে ভোক্তা অধিকার অধিদপ্তরের পাশাপাশি ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন ও পুলিশের যৌথ অভিযান আরও বাড়ানো জরুরি। আমরা দুই দিন আগেই একটা অভিযান পরিচালনা করতে দেখেছি ভোক্তা অধিকারের সহকারী পরিচালক Sajol Ahmed কে তার লোকবল নিয়ে। সেখানে আমরা গ্যাস প্রতিষ্ঠান, তাকে আমরা জরিমানা করতে দেখেছি। গ্যাস মানে রান্না, আর গ্যাস মানে জীবনের ঝুঁকি। একটু অবহেলা মানেই বড় দুর্ঘটনা। এই বাস্তবতায় মাগুরায় ভোক্তা অধিকার অধিদপ্তর ওজনে কম গ্যাস, নির্ধারিত মূল্যের বেশি দাম, লাইসেন্সবিহীন গ্যাস বিক্রির অভিযোগে একাধিক অভিযান পরিচালনা করেছে। এই খাতে অভিযান অত্যন্ত জরুরি। পেট্রোল, ডিজেল, কেরোসিন এসব শুধু জ্বালানি নয়, এগুলো পরিবহন ও অর্থনীতির চালিকা শক্তি। ভোক্তা অধিকার অধিদপ্তর মাগুরায় পেট্রোলিয়াম পণ্যে কম মাপ দেয়া, নির্ধারিত দামের বেশি বিক্রির অভিযোগে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এই অভিযান বাজারে শৃঙ্খলা ফেরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মাগুরা কৃষি নির্ভর এলাকা, এখানে সার ও বীজের ভেজাল মানে একজন কৃষকের পুরো বছরের ঘাম নষ্ট। লাইসেন্স ছাড়া বীজ বিক্রি, টার্গেটবিহীন আমদানিকৃত বীজ, অতিরিক্ত দামে সার বিক্রির বিরুদ্ধে ভোক্তা অধিকার অধিদপ্তরের অভিযান একটি ইতিবাচক দৃষ্টান্ত তৈরি করেছে। আমরা দেখতে পাচ্ছি সর্বক্ষেত্রেই ভোক্তা অধিকার অধিদপ্তর সারা বাংলাদেশের ন্যায় মাগুরাতেও বিভিন্ন অভিযান পরিচালনা হয়ে আসছে। জনগণের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে, বড় অপরাধে কি আরও কঠোর আইনি ব্যবস্থার প্রয়োজন নয়? প্রিয় দর্শক, সর্বশেষে একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয় সীমিত জনবল ও নানা চ্যালেঞ্জের মধ্যেও নিরলসভাবে জনগণের সেবা দিয়ে যাচ্ছে। এই পরিশ্রমের জন্য আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই মাঠ পর্যায়ের কর্মকর্তাদের। একই সঙ্গে জনগণের প্রত্যাশা, অভিযান আরও বিস্তৃত হোক, প্রসাধনী ও ওষুধ খাতে জিরো টলারেন্স থাকুক, বড় অপরাধে বড় শক্তি নিশ্চিত হোক। কারণ ভোক্তা অধিকার মানেই জনগণের অধিকার, আর সেই অধিকার রক্ষা মানেই একটি নিরাপদ ও ন্যায্য সমাজ। এই ছিল S H media online Magura টকের বিশেষ বিশ্লেষণ। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আবারও কোনো আলোচনায় আমি সরাসরি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং আমি খুব শিগগিরই আপনাদেরকে কথা দিচ্ছি মাগুরা টকে ওনাকে সরাসরি প্রশ্নের আওতায় নিয়ে আসব। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করবেন। শাহিনুর ইসলাম ফেসবুক পেজ এবং Magura Times twenty four S H media online Facebook পেজে আপনারা দেখতে পাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।